কাচকি মাছের মাথা কেটে যে এত সহজভাবে এত সুন্দরভাবে একটা সিক্রেট রেসিপি দিয়ে মাত্র ৫ মিনিটে রান্না করে ফেলতে পারবেন, একদমই অবিশ্বাস্য। এই যে দেখতেই পাচ্ছেন আমার ফ্রিজে এই কাচকি মাছগুলো ছিল, এগুলোকে আমি বের করে সুন্দর মতো সবগুলোর মাথা আলাদা করে নিয়েছি। আপনারা মাথা সহ রান্নলে একরকম টেস্ট পাবেন, মাথা ছাড়া রানলে কিন্তু একরকম টেস্ট পাবেন। এখানে মাত্র ১০ মিনিটও লাগবে না, ৫ মিনিটেই মনে হয় যে রান্নাটা হয়ে যায়, এতটা সহজ। প্রথমে এখানে রসুন দিয়ে দিয়েছি, যেহেতু কাচকি মাছ অনেক কম। তারপর আমি হচ্ছে মরিচ দিয়েছি, লবণ দিয়েছি পরিমাণ মতো। তারপর হচ্ছে গিয়ে হলুদ দিয়ে দিবেন। আমি হাত দিয়ে সব কিছু দিয়ে দিচ্ছি একদমই, যেহেতু হচ্ছে কি টাইম কম আর বাসার জন্য রান্না করতেছি। তারপর বেশি করে একদম পেঁয়াজ দিয়ে দিবেন। পেঁয়াজটা দিলে হচ্ছে গিয়ে আপনার রান্নার স্বাদটা একদমই বেড়ে যাবে। আর লাস্টে একটা সিক্রেট মশলা দিয়ে দিব, দেখবেন অনেক বেশি মজা হবে। তারপর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন খুব সুন্দরভাবে একটু মেখে নিচ্ছি। আর হলুদটা প্রথমে মনে হয়েছিল যে একটু কম হয়েছে, তারপর আবার আরও একটু হলুদ অ্যাড করে দিয়েছিলাম। এখানে অনেক বেশি সুন্দর একটা কালার এসেছে, কিন্তু কালারটা এখানে দেখা যাচ্ছে না। আর কাচকি মাছের সবচেয়ে ভালো যেটা যায় সেটা হচ্ছে গিয়ে কাঁচামরিচ। কাঁচামরিচ আমি বেশ পরিমাণে দিয়ে দিয়েছি। কাঁচামরিচের ঝালটাই এখানে অনেক বেশি ভালো লাগে। তারপর চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। চুলার মধ্যে বসিয়ে এটাকে ঢেকে রেখে দিব। ঢেকে ২ মিনিট পর এটাকে আবারও হচ্ছে গিয়ে একটু উল্টিয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছেন ২ মিনিট পর পর কিন্তু আমি একটু দেখছি। আর পরিমাণ মতো যেহেতু কোনো পানি ধরনের কিছুই দেই নাই, কাঁচকি মাছ থেকেই পানি বের হচ্ছে। আর একটু জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। অনেক বেশি মানে টেস্ট হয় যখন জিরার গুঁড়াটা লাস্টে দেন আপনারা, মানে যে কোনো তরকারিতে। এই যে এখন দেখবেন যে হচ্ছে গিয়ে আমি যে সিক্রেট মশলাটা দিব সেটা হচ্ছে কি টমেটোটা আপনারা অনেকেই হচ্ছে কেটে দেয়, আমি হচ্ছে গিয়ে কেটে দেই না, আমি একদম ব্লেন্ড করে দিয়ে দিই। তাহলে দেখা যায় খুব সুন্দর একটা কালার আসে আর খেতেও অনেক বেশি মজা হয়। তারপর আস্তে আস্তে আরও ১ মিনিট থেকে ২ মিনিটের মতো রান্না করব। এটা একদমই কাঁচকি মাছ যেহেতু ছোট, বেশি রান্না করার একদমই দরকার নাই। দেখবেন যে পানিটা একদমই শুকিয়ে এসেছে। শুকিয়ে আসলে আমি হচ্ছে গিয়ে সাইড দিয়ে দেখে নিব যে লেগে যাচ্ছে কিনা। একদমই পারফেক্টভাবে যখন হয়ে যাবে তখনই আমি এখানে হচ্ছে আপনার ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই যে ধনিয়া পাতা একদম ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি বেশি করে। তারপর একটু ঢেকে রেখে দিব। আমার পারফেক্টভাবে রান্না কিন্তু শেষ। তারপর ২-৩ মিনিট পর উল্টিয়ে পাল্টিয়ে দেখলাম যে আমার রান্না শেষ হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। একদমই মানে অনেক বেশি ইয়াম্মি লাগতেছে, আমার তো দেখে এখনই খেতে মন চাচ্ছে, এত বেশি ইয়াম্মি। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করেন, যদি মজা মজা হয় তাহলে আপনি হচ্ছে গিয়ে রান্না করে তারপর কমেন্ট করবেন। জি হ্যাঁ, কমেন্ট করে তাহলে আমি বুঝতে পারবো যে আপনার মজা হয়েছে কিনা। আর আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায়।